পাচারের আগেই উদ্ধার। পশু পাচারের নতুন ছক কষল পাচারকারীরা। এবার হাতিয়ার করল পার্সেল ভ্যানকে, কিন্তু পাচারকারীদের ছক বানচাল করে দিল দুবরাজপুর থানার পুলিশ। পার্সেল ভ্যানে পাচার হওয়া বারোটি মোষ সহ ভ্যানটিকে আটক করে দুবরাজপুর থানার পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে চালক ও খালাসিকে। পুলিশ সূত্রে খবর, রবিবার সন্ধ্যে সাতটা নাগাদ দুবরাজপুর থানার গড়গড়া মোড়ের কাছে চোদ্দ নম্বর জাতীয় সড়কে পুলিশের নাকা চেকিং চলছিল। সেই সময় বাঁকুড়া আসানসোল হয়ে চোদ্দ নম্বর জাতীয় সড়ক ধরে সাঁইথিয়া যাচ্ছিল অবৈধ মোষ বোঝাই পার্সেল ভ্যানটি। দুবরাজপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে জাতীয় সড়কের ওপর গড়গড়া মোড়ের কাছে মোষ বোঝাই পার্সেল ভ্যানটিকে আটক করে এবং গাড়ির পেছনের দরজা খুলতেই দেখা যায় অবৈধভাবে মোষ পাচার করা হচ্ছে। চালক ও খালাসি পুলিশকে দেখে চম্পট দেওয়ার চেষ্টা করলে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। সোমবার ধৃতদের দুজনকেই দুবরাজপুর আদালতে তোলা হবে। একই সঙ্গে এই পশু পাচারের সঙ্গে আরও কে কে যুক্ত রয়েছে সেটাও খতিয়ে দেখছে দুবরাজপুর থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।